আপনি কখনো না কখনো নিশ্চয় শুনেছেন, আপনার কোনো একজন আত্মীয় বা প্রতিবেশী যখন বয়সকালে মারা যাচ্ছিলেন, তখন তিনি নাকি মারা যাওয়ার ঠিক আগের মুহূর্তে দেখতে পাচ্ছিলেন কোনো একরকম আলো, স্বর্গের সিঁড়ি, কিংবা যমরাজ নাকি তার জন্য দাঁড়িয়ে আছে। বা অনেকে এটাও বলেন যে তিনি নাকি তারই কোনো এক বন্ধুকে দেখতে পাচ্ছেন বা তারই কোনো একজন সঙ্গীকে দেখতে পাচ্ছেন যিনি অলরেডি মারা গেছেন। এগুলো শোনার পর আপনারও নিশ্চয় মাথায় এসেছে, তাহলে কি আমাদের ধর্মগ্রন্থের লেখা গল্পগুলোর মধ্যে সত্যতা আছে? আর যদি সেগুলো সত্যি না হয়, তাহলে এই ঘটনার পেছনে আসল কারণ কি? এর পিছনে আসল কারণ হলো হ্যালুসিনেশন। মারা যাওয়ার আগের মুহূর্তে মানুষের নিউরন, নিউরোট্রান্সমিটার ঠিকমতো কাজ করে না, ফলে এই ধরনের হ্যালুসিনেশন হতে দেখা যায়। কিন্তু আপনি আপনার সোকল্ড গুরু, ধর্মগ্রন্থ, ওঝা, জ্যোতিষীর কথা না শুনে আমার কথা কেন শুনবেন? মেবি আমি মিথ্যা কথা বলছি। আপনারও যদি এরকম মনে হয়, তাহলে আপনি কয়েকটা বিষয় ভেবে দেখুন। 1 নম্বর, এই ধরনের ঘটনা কেবলমাত্র মারা যাওয়ার আগের মুহূর্তেই কেন ঘটে, বাকি জীবনকালে কেন ঘটে না? 2 নম্বর, একজন হিন্দুই সাধারণত যমরাজ বা স্বর্গ দেখতে পায়, একজন মুসলমান বা একজন খ্রিস্টান ব্যক্তি স্বর্গ বা যমরাজ দেখতে পান না। হতে পারে একজন মুসলমান ব্যক্তি জান্নাত দেখতে পায়, কিংবা একজন খ্রিস্টান ব্যক্তি যীশুখ্রিস্টকে দেখতে পায়। কিন্তু এখানে প্রশ্ন ওঠে যে একজন মুসলমান ব্যক্তি কেন যমরাজকে দেখতে পায় না, বা একজন হিন্দু ব্যক্তি কেন যীশুখ্রিস্টকে দেখতে পায় না? এই পক্ষপাতিত্বের কারণ কি? অ্যাকচুয়ালি এর পিছনে কারণ হলো আমাদের বিলিফ সিস্টেম। আমরা ছোটোবেলা থেকে যে ধরনের ধার্মিক গল্পগুলো শুনে বড় হয়েছি, যে ধরনের রীতি নীতি আচার আচরণ দেখেছি, আমরা নিজেরাও করেছি, সেই অনুযায়ী আমাদের বিলিফ সিস্টেম তৈরি হয়েছে। আর এই বিলিফ সিস্টেমের সাথেই জড়িয়ে থাকা হাজারো গল্প, হাজারো ইনফরমেশানগুলো আমাদের ব্রেনের মধ্যে একটা বড় স্থান দখল করে থাকে। আমাদের যখন হ্যালুসিনেশন করার মতো পরিস্থিতি তৈরি হয়, তখন এই ইনফরমেশানের ভিত্তিতেই আমাদের বিভিন্ন হ্যালুসিনেশন তৈরি হয়। এখানে বলে রাখা ভালো, হ্যালুসিনেশন শুধুমাত্র এমন নয় যে আপনি এমন একটা জিনিসকে দেখতে পাচ্ছেন যেটা সেখানে নেই, বরং পঞ্চ ইন্দ্রিয়ের ক্ষেত্রে এরকম হতে দেখা যায়। অর্থাৎ আপনি কোনো জিনিসকে দেখতে পাচ্ছেন বা কোনো জিনিসের গন্ধ অনুভব করতে পারছেন বা কোনো শব্দ শুনতে পাচ্ছেন, কোনো জিনিসের স্পর্শ অনুভব করছেন বা কোনো জিনিসের টেস্ট আপনি অনুভব করতে পারছেন।
এই সমস্ত কিছুই আপনার হ্যালুসিনেশন হতে পারে। এখানে একটাই ক্রাইটেরিয়া, যে মুহূর্তে যেখানে যে জিনিসটা আপনি অনুভব করছেন অ্যাকচুয়ালি সেই মুহূর্তে সেইখানে সেই জিনিসটা নেই, তাহলেই এই বিষয়টাকে আপনি হ্যালুসিনেশন বলতে পারবেন। কিন্তু এখন আপনি আমার প্রথম প্রশ্নের উত্তর দিতে গিয়ে বলতে পারেন, শুধুমাত্র মারা যাওয়ার আগের মুহূর্তেই কেন? আমার ছোট ভাই বা ছোট বোন বা আমি নিজে যখন প্রচণ্ড জ্বরে ভুগেছিলাম তখনও আমার সাথে এরকম ঘটনা ঘটেছে। তাহলে এই প্রশ্নের উত্তর হলো, হ্যালুসিনেশন শুধুমাত্র মারা যাওয়ার আগের মুহূর্তেই নয়, বরং অতিরিক্ত জ্বর বা শরীর খারাপের মুহূর্তেও হতে পারে। আপনি যদি অতিরিক্ত অ্যাংজাইটি বা মানসিক চাপের মধ্যে দিয়ে যান কিংবা আপনি যদি গাঁজা সেবন করেন, তাহলেও আপনার সেই মুহূর্তে হ্যালুসিনেশন হতে পারে। এছাড়া মেন্টাল ডিসঅর্ডার যেমন স্কিজোফ্রেনিয়া বা বাইপোলার ডিসঅর্ডারের ক্ষেত্রেও হ্যালুসিনেশনের সিমটম দেখা যায়। আপনি বা আপনার পরিচিত কারোর সাথে যদি এরকম ঘটনা ঘটে, অর্থাৎ বারংবার ভূত, প্রেত বা ভগবান দেখতে পান, কোনো রকম শব্দ শুনতে পান বা আপনার কানের ধারে এসে কেউ আপনাকে কিছু বলছে, আপনাকে নির্দেশ করছে, কোনো কিছু করার জন্য আপনাকে বারবার বাধ্য করছে, তাহলে আমি আপনাকে সাজেস্ট করব আপনি অন্তত একবার একজন সাইকিয়াট্রিক ডক্টরের কাছে কনসাল্ট করুন আর মেন কারণটাকে জানার চেষ্টা করুন। কোনো রকম ওঝা বা তান্ত্রিকের কাছে যাবেন না, কারণ তাদের এই বিষয়ে কোনো রকম নলেজ থাকে না। তারা আপনাকে ভূত প্রেতের তকমা লাগিয়ে সমাজ থেকে আলাদা করে দেবে, যেখানে আপনার সমস্যা আরও বৃদ্ধি পাবে।